২৮ মার্চ রংপুরবাসীর একটি অবিস্মরণীয় দিন। স্বাধীনতা প্রিয় প্রতিবাদী রংপুরবাসী ৭১-এর এই দিনে বাঁশের লাঠি আর তীর ধনুক নিয়ে রংপুর ক্যান্টনমেন্ট ঘেরাও করে জন্ম দিয়েছিল এক অনন্য ইতিহাসের। তবে ঘটা করে দিনটি পালন হলেও জাতীয় পর্যায়ে সেদিনের সেই ত্যাগের স্বীকৃতি আজও মেলেনি সেই যোদ্ধাদের। তবে এ নিয়ে কাজ চলছে বলে জানান জেলা প্রশাসক। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জাতির পিতার ৭ই মার্চের ভাষণের পর দেশের মানুষ প্রস্তুতি গ্রহণ করে সশস্ত্র সংগ্রামের। যার যা আছে তাই নিয়ে ক্যান্টনমেন্ট আক্রমণের প্রস্তুতি নেয় এ অঞ্চলে ধর্ম বর্ণ নির্বিশেষে ছাত্র, কৃষক, দিনমজুর সহ সকল পেশার সংগ্রামী মানুষ। সেদিন বসে থাকেনি আদিবাসীরাও, তারাও তীর ধনুক নিয়ে যোগ দিয়েছিল ঘেরাও অভিযানে। বলছেন সম্মুখে যুদ্ধ করা কয়েকজন বীর যোদ্ধা।
১৯৭১ সালের ২৮শে মার্চ রংপুর ক্যান্টনমেন্ট ঘেরাও দিবসে আমরা সক্রিয়ভাবে সেদিন অংশগ্রহণ করেছিলাম। সেদিন অগণিত মানুষকে এখানে হত্যা করা হয়েছে।
তীর ধনুক নিয়ে, ঢোল নিয়ে যখন আমার গোপালপুরের উপর দিয়ে চলে আসছিলাম ওদের সাথে সাথে তালে তাল মিলে, ঢোলের তালে তাল মিলে চলেছিলাম।
আমরা প্রধানমন্ত্রীকে দাবি করব যে আমাদের স্বীকৃতি দেওয়া হোক। হ্যাঁ, আশা করতেছি যে দেবে দেবে করতে করতে আজ ৫১ বছর কাটিয়ে যাচ্ছে।
স্বাধীনতার এত বছর পেরিয়ে গেলেও রাষ্ট্রীয়ভাবে শহীদ পরিবারগুলোর স্বীকৃতির দাবি এই আওয়ামী লীগ নেতা সহ শহীদের স্বজনদের।
যারা জীবন দিয়েছিল তাদের জন্য সঠিক মর্যাদা দেওয়া হয়, এটাই আজকের এই ঐতিহাসিক ক্যান্টনমেন্ট ঘেরাও দিবসে এটা আমাদের রংপুর মহানগর আওয়ামী লীগের দাবি হিসাবে আমরা মনে করি।
আমরা প্রধানমন্ত্রীকে দাবি করব যে আমাদের স্বীকৃতি দেওয়া হোক।
সেই দিন এই ক্যান্টনমেন্ট ঘেরাও করতে এসে শহীদ হয়েছে এবং আহত হয়েছে, তাদের যথাযথ মর্যাদা পাক, এটাই আমার কাম্য।
তবে এই ঐতিহাসিক ঘটনায় যারা জীবন দিয়েছেন তাদের কবর চিহ্নিত করা, তাদের শহীদি মর্যাদার দাবি ইতোমধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে বললেন জেলার এই প্রশাসক।
আমরা এই ইতিহাসে যারা অংশগ্রহণ করেছিলেন এই ক্যান্টনমেন্ট ঘেরাওয়ে এবং যারা শহীদ হয়েছিলেন এখানে বধ্যভূমি থেকে শুরু করে তাদের কবর চিহ্নিত করা এবং তাদেরকে শহীদের মর্যাদার যে বিষয়টি এখানকার সমাজের মুক্তিযোদ্ধাদের যে দাবিগুলো আছে সেটা আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা নিষ্পত্তি করার প্রক্রিয়াধীন আছি।
মাত্র ৫ মিনিটে চারদিক নিস্তব্ধ হয়ে যায়, হাজার হাজার লাশ পড়ে থাকে মাঠে। দিবসটি উপলক্ষে শহরের উপকণ্ঠে নিসবেতগঞ্জে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত রক্ত গৌরবে দিনভর কর্মসূচির আয়োজন করে রংপুর জেলা প্রশাসন। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.